সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা যে গণিত সাবজেক্টটি আছে, যে এই গণিত সাবজেক্টের প্রশ্ন কাঠামো, যে নমুনা প্রশ্ন কিভাবে আসবে এবং প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদের যে নমুনা প্রশ্নগুলো দেখব, প্রস্তুতিমূলক প্রশ্নগুলো দেখব, সেখান থেকে তোমাদের কমন আসতে পারে, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করি। চলো দেখে নেই। প্রথমে হচ্ছে আমরা দেখব জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। তোমাদের এই গণিত সাবজেক্টের সৃজনশীল প্রশ্নের যে থাকবে হচ্ছে ৫০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে ২০ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ৩০ নম্বর। এই হচ্ছে তোমাদের মোট থাকবে ১০০ নম্বরে পরীক্ষা। আর সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আর সময় থাকবে হচ্ছে তোমাদের ৩ ঘন্টা। এখন দেখে নেই যে তোমাদের ৩০টি যে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এগুলো কোন কোন অধ্যায় থেকে থাকবে। এই বহুনির্বাচনী প্রশ্ন যে তোমাদের পাটিগণিত থেকে ১ থেকে ১০টি এবং বীজগণিত থেকে যে ১ থেকে ১০টি, জ্যামিতি থেকে ৬ থেকে ৮টি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে ৩ থেকে এই ৪টি প্রশ্ন থাকবে। এই মোট তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন ৩০টি প্রশ্ন, এভাবে তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্য ও উপাত্ত থেকে এভাবে মোট ৩০টি প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষার মধ্যে। আর তারপর দেখে নেব যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে ১০টি। এই ১০টি কোন কোন অধ্যায় থেকে থাকবে সেগুলো আমরা দেখে নেই। যে তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্য, উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট ৫টি প্রশ্ন থাকবে তোমাদের এই সৃজনশীলের জন্য। আর তারপর হচ্ছে যে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে তোমাদের একটি করে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন থাকবেই। প্রত্যেকটি অধ্যায় থেকে এই একটি করে প্রশ্ন থাকবেই। আমরা জেনে নিলাম যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কিভাবে কোন অধ্যায় থেকে আসবে। এখন আমরা তোমাদের নমুনা একটি প্রশ্ন দেখে নেই। এই প্রশ্নটি দেখলে আশা করি তোমাদের যে কনফিউজটি সেটি দূর হয়ে যাবে। যে জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫, যে অষ্টম শ্রেণী বিষয় গণিত, সময় থাকবে ৩ ঘন্টা, পূর্ণমান হচ্ছে ১০০। সৃজনশীল প্রশ্ন প্রথমে তোমাদের থাকবে যে বহুনির্বাচনী প্রশ্ন, যেভাবে বহুনির্বাচনী প্রশ্ন প্রথমে আমরা সৃজনশীল দেখি যে ১, যে তোমাদের সৃজনশীল থাকবে কয়ের জন্য থাকবে হচ্ছে ২ নাম্বার বরাদ্দ, ক্ষয়ের জন্য ৪ এবং গয়ের জন্য ৪। এই হচ্ছে তোমাদের ১০ নম্বর। প্রথমে তোমাদের একটি উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকটি দেখে যে রাশিটির প্রথম পদ ও দ্বিতীয় পদ নির্ণয় করা। এভাবে তোমাদের সৃজনশীল যেগুলো থাকবে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর আরেকটি সৃজনশীল উদ্দীপক থাকবে যে প্রমাণ করো যে, আর তারপর হচ্ছে যে ৪ নং একটি চিত্র দেওয়া থাকবে বা অন্য চিত্র দেওয়া থাকতে পারে যে তোমাদের জ্যামিতি থেকে।
পুকুরের ক্ষেত্রফল বা ABCD যে পরিসীমা নির্ণয় করো, আর প্রচুরক শ্রেণীর যে মধ্যমান নির্ণয় করো, সারণী গড় হতে নির্ণয় করো। প্রচুরক তোমাদের অনেক সহজ। আমাদের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণী গণিত যে সাবজেক্টটি আছে, যেটি তোমাদের প্রচুরক পর্যন্ত যে অনুশীলনী সমাধান দেওয়া আছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত থাকবে যে পি টাকায় আর পার্সেন্ট হলে মুনাফা এন বছরে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা কত হবে। এভাবে তোমাদের সংক্ষিপ্ত থাকবে, সংক্ষিপ্ত 10টি দিতে হবে, এক একটি মান থাকবে 2 করে। আর তারপর হচ্ছে বহির্বাচনী প্রশ্ন, এখানে তোমার 30টি প্রশ্ন থাকবে। 30টি প্রশ্নের মধ্যে তোমাদের 30টি প্রশ্নের যে উত্তর দিতে হবে তোমাদের। চলো আমরা দেখে নেই যে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা দেখে নেই। যে প্রথমে হচ্ছে যে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমাদের এখানে দেওয়া আছে, যে দেওয়া আছে বীজগণিত রাশি 5-এর ক প্লাস 1, যে এখন ক হচ্ছে 1.2 ইত্যাদি বসিয়ে আমরা পাই যে ক 1 হলে রাশিটির প্রথম পদ যে 5-এর সাথে 1 গুণ করলে একই হবে, আর 6 হচ্ছে রাশিটির দ্বিতীয় পদ হচ্ছে 11। এই ভিডিওটি যদি আমরা যে উত্তর সহ দেখিয়ে দিই তাহলে তোমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা কমেন্টে জানিয়ে দেবে, পরবর্তীতে আমরা উত্তর সহ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আমরা দেখে নেব যে তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে যে নমুনা প্রশ্নগুলো বা সুপার সাজেশন আমরা দেখে নেই। যে প্রস্তুতিমূলক যে তোমাদের সুপার সাজেশনটি আমরা দেখে নেই এখন, যে প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদের যে অষ্টম শ্রেণী গণিত প্রথম অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, যে নিচের অনুপাতগুলো সরলীকরণ করো, যে 45 অনুপাত 36, 15 অনুপাত 21, নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো, 9 অনুপাত 16 অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। আর তারপর হচ্ছে সৃজনশীলগুলো প্রশ্নগুলো উত্তর দাও, যে তোমাদের 1 3 5 6 8 9 এটি হচ্ছে উদ্দীপক। আর তারপর হচ্ছে 185কে দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তালিকার পরবর্তী 4টি সংখ্যা বের করো। এই তালিকার প্রথম 10টি পদের যোগফল নির্ণয় করো। প্রমাণ করো যে পদ তালিকার প্রথম ক সংখ্যার যোগফল ক স্কয়ার। আর তারপর হচ্ছে তোমাদের এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আর তারপর হচ্ছে অধ্যায় 1 থেকে আমরা 1 থেকে দেখে নিচ্ছি, তারপর দেখব 2.1 থেকে যে বার্ষিক শতকরা মুনাফা 13,000 টাকা, 5 বছরের মুনাফা 18,850 টাকা হবে। আর বার্ষিক শতকরা মুনাফায় কোনো আসল 8 বছর মুনাফা আসলে দ্বিগুণ হবে কত? এটি হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত। আর তারপর হচ্ছে সৃজনশীলের জন্য যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করো, দ্রব্যটির উৎপাদন খরচ কত হবে।
আর তারপর হচ্ছে তোমাদের যে 2.1 দেখে নিয়েছি, এখন দেখবো 2.2, যে নিচের অনুপাতগুলোর সরলীকরণ করো, নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। যে এক ব্যক্তি 10% মুনাফায় 20,000 টাকা নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকে জমা রাখলেন, যে প্রথম বছরান্তে যে মুনাফা আসল কত হবে তা নির্ণয় করো, 12% নির্ণয় করো। ভিডিওটি তোমাদের অনেক লং হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে আমরা যে অধ্যায় 3, 4, 5, 6 এভাবে প্রত্যেকটি অধ্যায়ের যে নমুনা প্রশ্ন সহ প্রত্যেকটি অধ্যায় আমরা এক একটি যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা দেখব এবং সমাধান করে নেব। তোমরা যদি সমাধান সহ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমরা পরবর্তী ভিডিও থেকে যে নমুনা প্রশ্ন এবং উত্তর সহ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।